হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা প্রথম পত্রের নতুন একটা ক্লাস ভিডিওতে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব বা সাজেশন দেওয়ার চেষ্টা করব বাংলা প্রথম পত্রের গদ্য থেকে অপরিচিতা। এখানে আমরা জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ, অনুধাবনমূলক প্রশ্ন এবং গ ঘর জন্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেওয়া হয়েছে তোমার জ্ঞানমূলক প্রশ্ন এবং এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেওয়া হয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, অতি সংক্ষিপ্ত বলতে পারো। এখানে দেওয়া হয়েছে তোমার আসর জমাতে অদ্বিতীয় হরিশ। কল্যাণীর বিয়ে না করার কারণ ছিল আত্মমর্যাদা এবং আত্মসম্মানবোধ, অর্থাৎ তোমার হচ্ছে আত্মমর্যাদা বা আত্মসম্মানবোধ। অনুপমের সুন্দর চেহারা নিয়ে পণ্ডিত মশাই তাকে কোন ফলের সাথে তুলনা করেছেন? এটা হবে হচ্ছে মাকাল ফল। কাকে দেখলে অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাই বলে মনে হয়? অনুপমকে দেখলে। মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? এটা হচ্ছে 6 বছরের বড়। অনুপমের বাবার পেশা ছিল আইন ব্যবসা বা ওকালতি। অনুপমের পিস্তুত ভাইয়ের নাম বিনু। কল্যাণীকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? ইয়ারিং দিয়ে। অপরিচিতা গল্পের গল্পকথকের নাম হচ্ছে অনুপম। অনুপম নিতান্তই ভালো মানুষ কেন? কারণ হচ্ছে ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নেই বলে। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যগ্রন্থ বনফুল প্রকাশিত হয়? এটা হচ্ছে 15 বছর বয়সে। শেষের কবিতা কি? রবীন্দ্রনাথ ঠাকুরের একটা হচ্ছে উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1941 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পায়? এটা হচ্ছে 1913 সালে। আর সাহিত্যে নোবেল পুরস্কার পায় হচ্ছে গীতাঞ্জলির জন্য। তো এইগুলা হচ্ছে তোমার জ্ঞানমূলক প্রশ্ন, অর্থাৎ ক এর জন্য। এখান থেকে তোমরা ইনশাল্লাহ ক এর জন্য কমন পেয়ে যাবা। এছাড়া এখান থেকে তোমরা এমসিকিউ কমন পেতে পারো। এরপরে দেওয়া হয়েছে তোমার হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। এখানে অর্থাৎ খ নাম্বারের জন্য দেওয়া হয়েছে একে তো বরের হাট মহার্য, তাহার পরে ধনুক ভাঙা পণ, উক্তিটি ব্যাখ্যা করো। ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন, ব্যাখ্যা করো। তারপরে দেওয়া হয়েছে এইটে একবার পরখ করিয়া দেখো কে কোন পরিস্থিতিতে বলেছেন, ঠাট্টা তো আপনিই করিয়া সারিয়াছেন, তার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, ব্যাখ্যা করো। এই তো আমি জাগা পাইছি, ব্যাখ্যা করো। মাতৃ আজ্ঞা কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। এগুলা হচ্ছে তোমার অনুধাবনমূলকের জন্য, আর এগুলা হচ্ছে সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের স্টুডেন্টরাই এগুলা হচ্ছে পড়তে পারবা, ইভেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তারপরে দেওয়া হয়েছে প্রয়োগমূলক এবং উচ্চতার দক্ষতা, অর্থাৎ তোমার হচ্ছে গ নাম্বারের জন্য আর হচ্ছে ঘ নাম্বারের জন্য এখানে দেওয়া হয়েছে যৌতুকের বিরুদ্ধে সচেতনতা, আমাদের হচ্ছে যৌতুকের বিরুদ্ধে কিভাবে সচেতন হতে হবে এই বিষয়গুলো, কল্যাণীর প্রতিবাদী চরিত্র, অর্থাৎ কল্যাণীর যে একটা প্রতিবাদী চরিত্র প্রতিফলিত হয়েছে বা হচ্ছে গল্পে উঠে এসেছে, এই বিষয়টা আমাদের জানতে হবে। এগুলো উদ্দীপকের সাথে সামঞ্জস্যতা রেখে আমাদের লিখতে হবে। তারপরে হচ্ছে অনুপমের চরিত্র কেমন ছিল এই বিষয়টা আমাদের লিখতে হবে। তারপরে দেখো সুন্দর করে আমরা ক্ষয়ের জন্য অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের আমরা হচ্ছে উত্তর দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্নেরই এখানে উত্তর দেওয়া আছে। এছাড়া তোমাদের প্রত্যেকটা গদ্য পদ্য নাটক উপন্যাসের যেখানে দেখো বিলাসী, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ, এভাবে সবকিছুই দেওয়া আছে, ঠিক আছে। তারপরে অনুধাবনের উত্তর, তারপরে মানে এইগুলা তুমি যতগুলা গদ্য পদ্য নাটক উপন্যাস তোমাদের 25-এর সিলেবাসে আছে তোমরা হচ্ছে সবকিছুই এই সাজেশনে পেয়ে যাবা। এছাড়া হচ্ছে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন শিট আছে, আর এই সাজেশনগুলো আমি লিখেছি প্লাস হচ্ছে ম্যাম লিখেছে। ম্যামের পরিচয় তোমাদের দিয়ে দিচ্ছি। ম্যাম হচ্ছে একজন বিসিএস ক্যাডার, তোমার হচ্ছে বাংলার উপরেই, তিনি হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রফেসর, ঠিক আছে। আর উনি হচ্ছে 37তম শিক্ষা ক্যাডার। ওকে, উনি লিখেছেন আর আমি লিখেছি, আমাকে তোমরা কম বেশি জানো, তোমরা যারা আমার ভিডিও দেখো আর কি। এই তো বাংলা প্রথম দ্বিতীয় পত্র আমরা হচ্ছে দুজন মিলে সাজেশনটা তৈরি করেছি। আর আমাদের এই সাজেশনগুলো পড়লে তোমার নতুন করে বই টই কোনো কিছুই পড়া লাগবে না, শুধু সাজেশন কমপ্লিট করলে তোমরা বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র ইনশাল্লাহ সব কিছুই কমন পাবা। স্পেশালি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশে 1 থেকে 7 পর্যন্ত তোমরা 100%ই কমন পাবা। তাহলে একটু দেখো যে আমাদের সাজেশনগুলো আসলে কিভাবে সাজানো। দেখো সুন্দর করে হচ্ছে তোমার মানবন্টন দেওয়া আছে, এখানে মানবন্টন তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, কোন বিষয়গুলো থাকছে এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে হচ্ছে নির্মিত অংশ এগুলো দেওয়া আছে। তারপরে দেখো বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন 2025, এখানে ব্যাকরণ অংশে 30 মার্ক আছে। তো এইগুলা দেখো একের কয়ের জন্য কোনগুলো পড়তে হবে, অথবার জন্য কিভাবে পড়তে হবে। আর এইটা হচ্ছে তোমার একটা সাজেশন পিডিএফ, এখানে সব কিছুই দেওয়া আছে, বুঝছো? তো তোমরা হচ্ছে দেখো সাজেশন পিডিএফটাই, যেখানে বাংলা অধ্বনি উচ্চারণ নিয়ম লেখা, অর্থাৎ ব্যাকরণ স্পেশাল সাজেশন এটা 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, একের ক থাকবে অথবাও থাকবে। দেখো তারপরে হচ্ছে এখানে আমরা অথবার শব্দ প্লাস হচ্ছে উচ্চারণ দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখাবো তোমার হচ্ছে এখানে বানানের নিয়মগুলো আছে, তোমার হচ্ছে বানান কোনগুলো পড়তে হবে, অর্থাৎ অশুদ্ধ শুদ্ধ বানান কোনগুলো পড়তে হবে, এগুলো দেওয়া আছে। তারপরে 3 নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী, অর্থাৎ এই পিডিএফটা একদম স্পেশাল একটা পিডিএফ তুমি বলতে পারো, এরকম সাজানো গোছানো পিডিএফ তুমি কখনোই পাবা না। সাজেশন পিডিএফ তুমি বাজারে একটা বই কিনতে গেলে তোমার মোটামুটি অনেক টাকায় লেগে যাবে। আর তোমরা হচ্ছে এই সাজেশন পিডিএফগুলো মাত্র 150 টাকা বিকাশ বা নগদে সেন্ড মানি দিয়েই তোমরা এই পিডিএফগুলো নিতে পারবা, বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র উভয়, ঠিক আছে। তারপরে আমরা লিখিত অংশ লেখার নিয়মগুলো সুন্দরভাবে, অর্থাৎ ফরম্যাটগুলো সুন্দরভাবে দেওয়া আছে। দেখো দিনলিপি লেখার নিয়ম, দিনলিপি আমাদের কিভাবে লিখতে হবে সব কিছু দেওয়া আছে। যে দিনলিপি লেখার কিছু গুরুত্বপূর্ণ তথ্য, নিয়ম সব কিছুই পাবা আমাদের এই সাজেশনে, একদম গোছানো একটা সাজেশন।